হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজছে এগারোটা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, একটা রোজনামচা নিয়ে। বাবি রাহির মতো কাঁদতে পারছে না, কিন্তু বাবিরও খুব মন খারাপ।
না না,
আর আমরা আজকে কত দেরি করে ঘুম থেকে উঠেছি বাবি, মানে রেকর্ড যা ঘুমিয়েছি আজকে। তো রান্না বান্না করবো, সব জোগাড়জান্তি করে আমি এবার বসে পড়েছি ছাতু মুড়ি নিয়ে। ছাতু মুড়িটা খাই, খেয়ে চলে যাব স্নানে, দিয়ে এসে রান্না করব। Got it. বাজলো বারোটা বাজতে দশ, এবার আমি যাব রান্নাঘরে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এখনো পাত্তা দিচ্ছে না। হ্যাঁ দিয়েছে, দেখি পাটা দেখি। আবার সাইকেল থেকে পড়েছে। এদিকে আয়, দেখি দেখি পাটা দেখি, পাটা দেখি, দেখি দেখি দেখি। হুম, শুকিয়েছে অনেকটা। ঠিক আছে, ব্যথা নেই তো? চলো পুজো শেষ। কে দেখাই, মুগের ডাল হবে, আলু ভাজা বাবির জন্য, পটল ভাজা সৌভিকের জন্য। সব পুজোর আগে বাজার করা তো পটলগুলো পেকে পেকে গেছে। এখানে আলু করলা ভাজা হবে যে পেঁয়াজ দিয়ে, সেইটার আলু আর মাছের ডালনার আলু একসঙ্গে কাটা আছে, মাছের পেঁয়াজ, মাছের ডালনা করব। শুরু করে দিই। হয়ে গেছে আমার বাবির প্রিয় আলু ভাজা, এবার বাবির বাবার প্রিয় পটল ভাজা, আর আমার তো দুটোই প্রিয়। আলু করলা ভাজাও হয়ে গেছে, ভাতও বসিয়ে দিলাম। ডালনা হচ্ছে, ডালনা বাবার প্রিয় ডালনা, আলু দিয়ে। যা যা বল। সুইটি সুইটি সুইটি, কি হয়েছে? চার দিন পর এবার সুইটির কথা মনে পড়েছে। সুইটি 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 কোনো দরকারি কথা নয়, কিন্তু এমনি সুইটি সুইটি করে ডেকে যাচ্ছে। দুটো বাজতে দশ বাজছে, এখনো খেতে আসার নাম নেই। কিছু বলবি? যা কাকাকে ডেকে নিয়ে আয় তো।
কাকা এখন বিশু কাকা আর বাবু এদের সাথে গল্প করছে।
আচ্ছা, আর আমি এদিকে রান্না বান্না করে বসে আছি। কিছু বলবি তুই? এটা কি উচিত কাকার? কাকার কি করা উচিত? এসে খেয়ে যাওয়া উচিত কি না? গল্প করা উচিত বন্ধুদের সাথে। মার বোঝো, মার খেয়েছো আমার হাতে কোনোদিন? শোনা এদিকে এসো, শোনা এদিকে এসো,
না, বাবির হাতে খেয়েছি।
কি বললে?
বাবি
শোনা এদিকে এসো। তখন আমাকে ডাক,
আমার নতুন জামার প্রাইসটা কেটে দিল বেটা। এই কি এটা দেখি, টি শার্টটা কেন ছিঁড়লি?
দুশো টাকা।
তুই কি আমাকে কি পারে?
ছিঁড়ে দিলি প্রাইসটা একটা।
আমি এটা ফেরত দিতাম, তোর জন্য ফেরত দেওয়া হবে না, যা গিয়ে ফেরত দিয়ে আয়, ফেরত দিয়ে আয় তুই, যা গিয়ে চেঞ্জ করে আসবি।
যদি পাল্টাতে হয় এবার আমি কি করব? এবার যদি পাল্টাতে হয় আমি কি করব বল?
এটা গ্লু দিয়ে আটকে দেবো আবার।
আচ্ছা তুই যে তখন ডাকলি সুইটি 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 করে, কিছু বললি তো না।
ভাবি তোকে সারপ্রাইজ দেবে।
কিসের সারপ্রাইজ?
ও মা, ও মা, ও কি, ও কি
বিশাল নাটক করছে।
নাটক করবে?
নাটক করছিস তুই।
আমি নাটক করছি? আমি সত্যি বুঝতে পারছি না।
কালকে কি তুই জানে না?
না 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 না,
হ্যাঁ তুই জানিস কালকে কি?
হ্যাঁ কালকে দ্বাদশী, একমি দুঅমি তিনমি তো চলে গেছে, এবার একাদশী দ্বাদশী।
চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এগুলো কি নদীর জলে বয়ে গেছে?
এত চিৎকার করেছিস তো গলাটাই মানে পুরো বসে গেছে।
বা আইসক্রিম খেয়েছি।
আইসক্রিম খেয়েছিস, চিৎকার করেছিস, আবার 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 আবার।
মেনু আলু ভাজা, পটল ভাজা, মুগের ডাল, না হয়েছে করলা ভাজা,
আলু করলা ভাজা, আর ওটা মাছ।
মাছ, এই আমাদের মাছের কালিয়া, মাছের ডালনা।
না ডাল না। বাজছে তিনটে পঁচিশ, আর বিজয়ার মিষ্টি মুখ না আইসক্রিম মুখ। সৌভিক নিয়ে এসেছে আমার জন্য আইসক্রিম।
বলো।
বাবা আইসক্রিম এনেছে, বিজয়ার মিষ্টি মুখ, Ice cream মুখ।
হ্যাঁ thank you.
আমারটা চকলেট।
আমারটা ভ্যানিলা।
চকলেট খেলে খেতে পারিস?
না গেলাম।
ধন্যবাদ। তোমার কই?
আমি খাবো না, প্রচন্ড গরমে আমি ভাল লাগে আমার এই ঠান্ডা ঠান্ডা আমের মধ্যে আইসক্রিম এখানে ভালো না।
কেন? কোথায় ঠান্ডা? শীতকাল পড়ে গেল নাকি? খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের কাজ এই। এবার বলো যে সবার পুজো কেমন কাটলো? আমার তো বুড়িকে ছাড়াই গোটা পুজো কেটে গেল। বুড়িকে ছাড়া, মাসিকে ছাড়া। এবছর প্রথমবার যে মাসি পুজোর সময় ছিল না, বারবার করে বলেছিলাম মাসিকে পুজোর সময় এসে আমাদের বাড়িতেই থাকতে, তো আসেনি, হয়তো শরীরটা ভালো না। আর বারবার মাসির যেটা খারাপ লাগছিল যে আমি গিয়ে কি করবো, আমি তো কিছু করতে পারছি না, আপনাদের করতে হচ্ছে। মা বলেছিল তাতে কি হয়েছে, তুমি তাও এসো। তো মাসি পুজোয় আসেনি। আর বুড়িরও শরীর খারাপ। বুড়ি তোমাদের সেই বলেছিলাম যে বুড়ির শরীর খারাপ, বুড়ি আসতে পারছে না, বুড়ি সেই থেকেই আসছে না, এখনও আসেনি বুড়ি। আগামীকাল আসার কথা, শরীর ভালো থাকলে তাহলে আসবে। যাই হোক, সব কিছু মিলিয়ে পুজো তো কেটেই গেল দেখতে দেখতে চারটে দিন আর ভালোই কেটেছে। রোজই বেরিয়েছি। আর আজকে ওবেলা রান্না বান্না নেই, ওবেলা ছোটো মামা খেতে বলেছে। ছোটো মামা কালকে যখন প্রণাম করতে এসেছিলো মাকে, ছোটো মামা ছোটো মামি সবাই এসেছিলো, তখন বলে গেছে যে মানে আমি কালকে ব্লগটা শেষ করার পর ওরা এসেছিলো, তো বলে গেছে আজকে রাত্রিবেলা ওখানে খাওয়া দাওয়া করতে। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া ছোটো মামার ওখানে। তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই জানিও।
कोई आया है हमारी घर, বাবির বিলা।
সোনু দাদা, পুপা দাদা, বিলা বাহ করেছিস টি শার্টটা ঠিকঠাক হয়েছে না একদম? ওলে বাবারে
বাবা ঝুঁকে ঝুঁকে প্রণাম করে নিচ্ছে, কি ভালো ছেলে।
বাস।
এই দাঁড়া তোকে করছি পরে।
সোনুর যে শার্টটা সেই ছোট হয়েছিল ওটা পাল্টিয়ে এই টি শার্টটা নিয়েছিলাম।
হ্যাঁ ওই হলো, তাই দাদা পড়ে এসেছে, খুব বুদ্ধিমান।
দিদি কই?
সিরিয়াল দেখছে।
এই তো, বাহ, এই দেখ বিলাকে কি সুন্দর লাগছে।
ও ও সুন্দর সুন্দর ঝাকাস করে প্রণাম করে দিয়েছে।
কি সুন্দর লাগে। আমি ভেবেছিলাম যে পুপাও এসেছে, কিন্তু পুপা আসতে পারেনি।
আরেকজন কই?
পুপা একটু এক জায়গায় গেছে, পুপা আর একদিন আসবে। যা করেছে না।
শুরু হয়ে গেছে।
আচ্ছা নিয়ে যাবে, তুমি খাও না যেটা যেটা খাবে।
বিলা কি হবে? এত খাবো না, আরেকবার বল।
তুই একটু খা।
আমি খেতে পারবো না।
খা। বিলা বলছে। দিদিরা বেরিয়ে গেল, কেউ আসার পর না আর ভিডিওটা সেভাবে করা হয়ে ওঠে না, কেননা নিজেরা এত গল্পে ব্যস্ত হয়ে যায়, মানে নিজেরা কথাবার্তা বলতে বলতে না তখন আর ভিডিও করার কথা আর মাথাতেই থাকে না। তো দিদিরা বেরিয়ে গেল, আটটা বাজে, আমি এই সাড়ে আটটা পনেরো নটার দিক করে যাবো মামার বাড়ি।
বাড়িতে যাইনি,
আহা দুঃখ তো হচ্ছে, চার দিন ধরে মন্দিরেই তো ছিলি, মন্দিরে যেতে পারছিস না, মন্দির বন্ধ।
আজকেও তো মন্দিরে গেছিলাম।
কি বলছে রে, কি বলছিস?
জানি না
আয় এদিকে আয়।
ছাজা না খাজা,
খাজা খাজা খাবি?
খাওয়া খাজা মানে এক্সিস্ট হয়
আচ্ছা তোদের তো আনন্দের দিন আসছে, আবার ভাইফোঁটা আসছে, আবার গিফটস।
না। কালী পুজোয় চলে গেল।
কালী পুজোর পরেই তো ভাইফোঁটা। কিরম ভাবে ডাকছে দেখ, কাই কাই করে যা। এবার আমরা বেরোচ্ছি, যাচ্ছি মামার বাড়ি। বাজলো আটটা চল্লিশ, পৌনে নটার মধ্যে যাবো বলেছিলাম, পৌনে নটার মধ্যে হয়ে গেছে। এই যে
মা লেট করেছে সবাই।
একটু
না না মা অনেকটা লেট।
কি হলো রে বাবা, কাকে জামা কাপড় পরতে হবে না?
যে পরে নি।
কি হয়েছে রে বাবা? এই মা মুখ ঢেকে ফেলেছে।
দেখো তো কিউট।
সত্যিকারের নিবি?
মা দেখো এই লাইটগুলো তুমি বলছিলে,
কোন লাইটগুলো?
এই যে যেগুলো লাগানো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি জিজ্ঞাসা করলাম যে প্লাগ পয়েন্ট করাও, প্লাগে লাগবে ছবি তুলবো
সত্যি সত্যি নিবি?
না। হ্যাঁ তুই তো ডাকবি না।
এই তোদের কি সাজগোজ চলছে নতুন করে আবার?
ও সাজছে, আমি সাজিনি।
না আমার মধ্যে চুলটার একটু স্টাইল পাল্টালো।
ও নেল পালিশ পরে দিবে, নেল পালিশ পরে দিবে তাই করছে। আরে নখটাকে খেলা বেড়া করে রেখে দিয়েছে, মাঝখানে সবুজ নেই, তার পাশে দুটো আঙুলে সবুজ। সবুজ উঠে গেছে, উঠে গে যায় কি?
হ্যাঁ চলে এসেছি।
হ্যাঁ এসে গেছে।
ভালো। হ্যাঁ না এটা বুঝতে পারিনি আমি প্রথমে।
লাইট জ্বালা,
সত্যিকারে পুষেছে ওটা। ম্যাও, যাও আদর করো।
লাইট জ্বালা।
করছিস রে?
ওর হাতটাকে ভদ্র করছি।
হিয়ার নখগুলো দেখে বাবির মানে সবসময় মনে হয় যে একটু নেল পালিশ পরিয়ে দিই, তাই না?
লাইট জ্বলছে না। আমার নখ খুব ভালো লাগে।
মা কত কি নিয়ে চলে এলো মা। নিচে বসি, দাঁড়াও,
এ আমাকে কানেক্ট করে দেবো না।
নিচে বসি। কত কি করেছো ছোট মামি, এত? বাবি এসো মা, হিয়া এসো মা, ঘুগনি অপেক্ষা করছে, হানি চিকেন অপেক্ষা করছে।
না না, এটা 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 হ্যাঁ
তোরা বক বক কর, ঘুগনিটা ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর হয়েছে।
তুমি খেয়ে নেবে আমাদেরটা।
হুম,
তো খেতে ব্যস্ত না, ব্যস্ত না, রান্নাতে ব্যস্ত ছিল এতক্ষণ। আমিও খেতে ব্যস্ত হয়ে তবে। এই
ডাক্তার বলেছে হাঁটুতে কোনো এ নেই, কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি আছে শরীরে।
ইউ.
এবার তোমার আমাদের তো জমিয়ে আড্ডা চলছিল, এবার যোগদান করেছে সৌভিক আর ছোট মামা। ওরা নিজেরা এতক্ষণ গল্প করছিল। আর ছোট মামাদের নতুন টিভিটা সৌভিকের দেখাই হয়নি, ও আর তারপরে আসেনি। আমি এসেছিলাম, আমি দেখে গেছি।
এই গান চালাও, ভালো গান চালাও, চান্না গান চালাও তো।
কি রে?
ভালো বাগান আবার কি গান বলো?
আরে ওমা, oh my love, oh my love,
কি গান
না, ওটা শুনবো না।
তাহলে কি
oh my love.
ভালো ভালো।
আমরা খেতে মেনু খাসির
এসে
হলো তো কেন
মাংস ঝোল আর ভাত।
গেছে বোধহয়।
এসছে?
আসেনি,
গান শুনে আর হচ্ছে না, আবার কি গান চালাচ্ছে।
আসেনি, ভয়েস সার্চ আসে। এই যে ওয়ান টু থ্রি চলে।
ইয়া তুই, ইয়া তুই ঠিক করে দে। গান শুনতে শুনতে খাওয়াটা ভালোই হলো, শেষ পাতে মিষ্টি। এবার বেরোতে হবে, দেখতে দেখতে প্রায় সাড়ে এগারোটা বাজে। ছোট মামাকে প্রণাম, কিন্তু ছোট মামির সঙ্গে তো আমার কোলাকুলির সম্পর্ক। প্রথম শুভেচ্ছাটা পেয়ে গেলাম এখানেই।
হ্যাঁ, হ্যাপি বার্থডে
ওরে আমার সোনা রে, thank you, thank you.
কুচু পুচু। এই যে মনা, তার সোনা, tata tata tata
Tata tata tata
okay.
tata.
Tata. তোকে টাটা করছি কেন? টাটা।
Okay.
ছোট মামা আসছি। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে ঠিক একদিন পর। আগামীকাল কোনো ভ্লগ আসছে না, একটা দিনের অপেক্ষা, তারপরে আবার ফিরে আসছি। ততক্ষণের জন্য টাটা।